আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার একটি নতুন একটি ব্লগ ভিডিও। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে একটি দেখতে পারতেছেন, এই যে দেখেন আমি একটা গাড়ি চার্জে লাগাইছি। এই যে দেখতে পারতেছেন, এই যে এই জায়গায় যে এখানে একটা কাটা আছে, তো এটা হলো এই যে এখন মনে করেন বর্তমান 8-এ পাওয়ার দেওয়া আছে, ঠিক আছে। কারেন্টের ভোল্টেজ নাই, একদম ভোল্টেজ কম। এই যে দেখেন, এই যে দেখেন এই জায়গায় 10-এ ভোল্টেজ ঠেকানো আছে চার্জারে। এই যে দেখেন, ভালো করে দেখেন। আর যদি এই যে এখানে যদি আসে, এই যে এটা হলো 30, এখানে যদি আসে, যদি মনে করেন চার্জার একদম পুড়ে যাবে। আর যদি এই যে জায়গায় নিলে যদি থাকে, তাহলে মনে করেন চার্জার কিছুই হবে না দর্শক, বুঝছেন? তো দর্শক এই যে দেখেন আমার এত সুন্দর একটা গাড়ি, মানে এটার কিন্তু একটা নাম আছে, এটা হলো বরাক গাড়ি, পানি ব্যাটারি, 5টা ব্যাটারির মাধ্যমে এই গাড়িটা চলে। আমার চাক্কাগুলা দেখতে পারতেছেন, স্কোয়ার চাক্কা এলা, মানে 16 চাকা, 400 চাক্কা, মানে 400। এই যে দেখেন কত সুন্দর একটা গাড়ি আমার। এই গাড়িটার নাম হলো এস পাওয়ার গাড়ি, মানে এস পাওয়ার, মানে সব বড় অটোর মাল, কোনো ছোটো অটো, মানে ছোটো অটোর কোনো মাল সামান নাই। এর নাম হলো বোরাক গাড়ি। এটা আমার। এই যে আমি যে জায়গায় গাড়িটা চার্জে লাগাইছি, মানে কালকে মনে করেন ঠিক শনিবারের দিন সন্ধ্যা 7টার সময় গাড়িটা চার্জে লাগিয়েছিলাম। আর আজকে মনে করেন সোমবার, আজকে 11টার সময় মনে করেন গাড়ি চার্জে থেকে খুলবো। এর মধ্যে কইলাম, দেখলাম দেখি চার্জারের ভোল্টেজ কত আছে, তাই যা দেখি ভোল্টেজই নাই। তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক এটা জামালপুর ডিস্ট্রিক্ট, এটা হলো চরপাড়া, আপনার এই যে হারুয়াবাড়ি ভাঙ্গা মসজিদের পাশেই চরপাড়া করে ধরে সেই জায়গায়। তো এই বাতিটা কেটে গেছে, আর এই বাতিটা এখনো জ্বলে নাই, কারণ এখন পাওয়ার দেওয়া আছে কম। তো এই জায়গায় 5টা ব্যাটারি আমার গাড়ির মধ্যে, এই যে আমি আপনাদের দেখাইতেছি। এই যে এই কোনার, এই যে কোনাটার ভিতরে মনে করেন, এই যে কোনায় একটা, আর এইখানে আছে একটা, দুইটা ব্যাটারি, আর ওই যে ওই কোনায় একটা, তিনটা, আর এই একটা, চারটা, আর এই একটা, 5টা ব্যাটারি। আমার গাড়ির ভিতরে মনে করেন 5টা ব্যাটারি, 5টা ব্যাটারির মাধ্যমে আমার এই গাড়িটা আর কি চলে, 5টা পানি ব্যাটারির কারণে।
তো দর্শক দেখেন গাড়িটা আপনাদের দেখাইলাম, মানে যারা মাল টানবেন তারা এইসব গাড়ি বান্ধিবেন, তাহলে আপনার 30 মন, 38 মন, 40 মন লোড দিতে পারবেন এইসব গাড়ির ভিতরে। আর যারা যাত্রী খেপ দিবেন তারা মিশু গাড়ি বান্ধিবেন, সারাদিন শুধু মিশু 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 গাড়িতে মনে করেন শুধু খালি যাত্রী খেপই দেওয়া যায়, কিন্তু মালের খেপ দেওয়া যায় না। এই দেখেন আমার চারুপাশে মনে করেন অ্যাঙ্গেল মারা, মানে বডির উপর দেয় অ্যাঙ্গেল মারছি, বডির উপর দিয়ে অ্যাঙ্গেল মারছি, মানে বড় মোটা একটা রড দিয়ে দিয়ে পেঁচাইয়া দিয়ে দিছি বডির উপর দিয়ে, তক্তার উপর দিয়ে আর কি। তো দর্শক যারা ভিডিওটা দেখলেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন, আর ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন যে আমি এই জেলা থেকে ভিডিওটা দেখতেছি। তো দর্শক দেখেন এটা কিন্তু একটা সাইলার ভিতরে আর কি গাড়িটা আমি চার্জ দিয়েছি, চার্জে লাগাইছি। এই যে আপনারা দেখতেই পারতেছেন, মানে আমি পিছনে ক্যামেরা দিয়ে ভিডিওটা করতেছি আর কি। দেখেন আপনারা একটু ভালো করে দেখেন গাড়িটা কোন জায়গায় চার্জে লাগাইছি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।